আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে বানাবো চিংড়ি মাছের একটা দুর্দান্ত রেসিপি, গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে খেতে। এই দুটো জিনিস দিয়ে দেখুন, এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, অনেকগুলো পেঁয়াজ কেটেছি, চারখানা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ, ছোট বড় মিশিয়েই আছে একটু, দেখুন এরম সাইজেরও আছে, আবার ছোটো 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 আছে। তো এগুলোকে আমি কেটে ধুয়ে একদম খোলাগুলো ফেলে দিয়েছি, ভেতর থেকে দেখুন নোংরা থাকলে নোংরাগুলো বার করে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখানে নুন হলুদ মাখিয়ে নেব। এখানে দিয়ে দেবো লবণ, আর এখানে দিয়ে দেবো হলুদ, দিয়ে আমি হাতের সাহায্যে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। রান্নাটা করব সর্ষের তেলে। তো দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল চিংড়ি মাছ ভাজার জন্য। তেলটা সুন্দরভাবে গরম করে নিয়েছি এবং চারিদিকে একটুখানি তেলটা ছড়িয়েও দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। দেখুন ছোট বড় মিশিয়েই আছে, এখানে বিক্রি হয় বাটাতে এই চিংড়ি মাছগুলো। তো নিয়ে এসেছি ছোটো বড় মেশানো। ভাজতে ভাজতে এখানে দেখিয়ে নেব পোস্ত নিয়েছি, 4 চামচ পোস্ত আছে। এই পোস্তটাকে আমি মিহি করে বেটে নেব, মিক্সারেই করব। বন্ধুরা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজতে তো লাগে না। আবার এর কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব সর্ষের তেল। তখন দিয়েছিলাম অল্প করে সর্ষের তেল, এখন দিচ্ছি একটু বেশি করে, কারণ পেঁয়াজের পরিমাণটা বেশি আছে। দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাটা অনেক ঝাল, তার জন্য আমি অল্পই দিলাম। পরে আবার আমি একটা জিনিস ইউজ করব তার জন্য। এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজগুলো। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হবে। পেঁয়াজটা দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
এর মধ্যে দিয়ে দেব পোস্ত বাটাটা, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কাটা এই জন্য আমি একটা দিয়েছি এখন। দিয়ে দেব লবণ স্বাদ অনুসার। একটু পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে আমি মিক্সার ধোয়া পানিটা অ্যাড করব। আর একটুখানি পানি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছের সঙ্গে 2 মিনিট হতে দেবো বলে আমি পানিটা অ্যাড করলাম, নয়তো কড়াইয়ের মধ্যে পোস্তটা জ্বলে যাবে। রান্নাটা খুবই সুস্বাদু হয় এবং খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। সুন্দরভাবে দেখুন ওপর থেকে তেল ছেড়ে গেছে, একদম রেডি আমার chingri posto. দুর্দান্ত লাগে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। একদম রেডি বন্ধুরা, কেমন লাগছে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সময় মতো আমিও চলে যাব আপনাদের কাছে।